এই বিলাল আজান দেয়, আমার নবী খুশি হয় রে বন্ধু, কারণ আমার নবীকে বিলাল এত ভালোবাসে। আমার নবী যখন মিরাজে যায়, লম্বা একটা ঘটনা, আমার নবী যখন মিরাজে যায় রে ভাই, ওইখানে যায় বিলালের পায়ের আওয়াজ পায়। আল্লাহু আকবার কন। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমি বিলাল রে রাইখা আইলাম দুনিয়ায়, অথচ এখানে বিলালের আওয়াজ পাই, কারণটা কি? আল্লাহ ডাকে দিয়া কয়, এই বন্ধু রে, ও বন্ধু, তোমার বিলাল এমন একটা আমল করে রে বন্ধু, যে আমলের কারণে আমি আল্লাহ খুশি হইয়া বিলালের আওয়াজ জান্নাতের ভিতরে চালাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি এমন আমল করে বিলাল, আমাদেরও সেই আমলগুলো করতে হইব রে বন্ধু, ভালো করে শুনে নাও। এই বিলাল আমার নবীরে এত ভালোবাসে রে বন্ধু, এই আফ্রিকার কালো মানুষ রে বন্ধু, এই বিলালের চেহারাটা ছিল কালো, কিতাবের ভিতর উল্লেখ করা হয় নাকটা ছিল চ্যাপ্টা, ঠোঁটটা ছিল মোটা। এই বিলাল রে কেউই সয়েজ করতো না, এই বিলাল রে কেউই ভালোবাসতো না। রাস্তা দিয়া বিলাল যদি গাইটা যায়, এই বিলালের দিকে তাকায় মানুষ হাসাহাসি করতো, এই বিলাল রে কেউই ভালোবাসতো না। অথচ আমার নবী এই বিলাল রে বুকের ভিতর আনজায়া রাখছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিলাল অন্যান্য সাহাবীদের সামনে আমার নবীর সামনে বেশি যাইতো না রে বন্ধু, কারণ বিলালের চেহারাটা ছিল কালো। এ আমার মুরব্বী বাবারা, বিলালের বয়স বাইরা যায়। আয়ার নবী গো জন্মের মতো দেখারে লইতাম জীবনে, ও গো মায়ার নবী গো জন্মের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী দাঁড়া একবার সামনে, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো জন্মের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জবানটা দিছে কে? একসাথে বলেন। আমরা এখানে শুকরিয়া আদায় করছি কার? বেজার হইছে কে? খুশি হয়েছে কে? খুশি শয়তান। আল্লাহ বলছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত, ওয়া ইস তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে যারা আমার নিয়ামতের শুকরিয়া পায়, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলার নিয়ামতটাকে আরো বাড়াইয়া দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা শুকরিয়া আদায় করবে না, আমি নিয়ামতটাকে ছিনে নেই। শুধু তাই না, আল্লাহ বলছে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা রাসূলের উপর দরুদ শরীফ পড়েছি। আল্লাহ রাসূল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান, যে ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। আমরা এত সুন্দর একটা পরিবেশে বসতে পারছি, এজন্য আমরা খুশি না বেজার? প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের হিসাব হবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণ যদি নেক আমল করে আল্লাহ তা দেখায় দিব, এক বিন্দু পরিমাণ যদি আমরা বদ আমল করি তাও আল্লাহ দেখায় দিব। এখন যে আমরা এই মাহফিলের ভিতর বসছি, এই মুহূর্তে এই সময়টার দাম আছে না নাই? এই মাহফিল আপনারা যারা বসছেন, যতক্ষণ পর্যন্ত এই মাহফিল আলোচনা চলবে, যতক্ষণ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ততক্ষণ পর্যন্ত খোদার কসম আপনাদের আমলনামায় একটা গুনাহ লেখা হবে না। যদি কোনো ব্যক্তি এক দিলে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে। তাহলে সুবহানাল্লাহর দরকার আছে না নাই? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই যে রবিউল আউয়াল মাস বিদায় হচ্ছে, আমরা ছোটবেলায় দেখছি মুরব্বীরা রোজা রাখছে, কথা কোন ঠিক কিনা? প্রতি চান্দে চান্দে মানুষ রোজা রাখতো, এখন কি আর সেই দিন আছে? এখন মাহে রমজান মাসের রোজাটাও রাখতে চায় না, কথা কোন ঠিক কিনা? কথা কিন্তু খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। এখন বর্তমান যেই পরিস্থিতি, এখন মাহে রমজান মাসের রোজা আসলেও অনেকের ভিতর জ্বালা যন্ত্রণা শুরু হয়, গ্যাস্ট্রিক, পেট ব্যথা, নানান কথা, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে,
এমনি মায়ে সংসারে না করলে হাজার বুকে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারফত একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
বন্ধুরা রে আমার,
এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যায় রে ভাই। এই মাসে আমরা নবীর প্রতি দরুদ পড়তে পারলাম না, এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করতে পারলাম না, এই মাসে বেশি বেশি করে আমল করার দরকার আমরা করতে পারলাম না, বেশি বেশি করে নফল ইবাদতের দরকার আমরা করতে পারলাম না।
এ আমার মুরব্বি বাবাজিরা গো,
আফদালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত সর্বোত্তম নফল ইবাদত ইবাদত, কথা কোন ঠিক কি না?
এই কোরআন তেলাওয়াতটা আগে আমাদের
ঘরে ঘরে হইতে এখন বর্তমান চলে না গো। ভালো করে শুই না নাও,
এমন একটা নবী আমরা পাইছি এই মাসে রে বন্ধু, যেই নবীটা হলো দামি নবী। কেমন নবী? আল্লাহ বলে না, ও মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী হইল রহমতের নবী রে, আমার ময়না
কান্দিবাসীরা ভালো করে শোনো, এমন একটা নবী পাইলাম, এই দুনিয়ার বুকে যতগুলো নবী আইছে সব নবীর চাইতে আমার নবীর দাম বেশি।
আরে আদম নবী আসে, আমার আল্লাহ নবুয়তের দরজা
খোলা রাখে রে। মুসা নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ইদ্রিস নবী আসে নবুয়তের দরজা খোলা।
যতগুলো নবী আসে আমার আল্লাহ
নবুয়তের দরজা খোলা রাখছে গো। আমার নবী যখন দুনিয়ার বুকে আগমন করেছে রে, আমার ময়না কান্দিবাসীরা, আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, আর নবুয়তের দরজা খোলা রাখা যাবে না, এইবার নবুয়তের দরজায় মাইরা দাও তালা। আল্লাহু আকবার।
আমার নবী বলে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার উপরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো,
তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা?
বলেন ও গো মায়ার নবী
গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা?
একসাথে ও গো মায়ার নবী
গো, তুমি প্রেম শিখাইয়া কোথায়
লুকাইলা? বলেন ও গো মায়ার নবী
গো, তুমি প্রেম শিখাইয়া কোথায়
লুকাইলা? কোথায়
গেলে পাবো তোমায় একবার এসে বলো না, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা?
বলেন ও গো মায়ার
নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা?
চিৎকার কন্যা আল্লাহু আকবার। এমন নবী আমরা পাইছি রে ভাই, যেই নবীর উম্মত হওয়ার জন্য সব নবীরা পাগল ছিল গো,
আমরা সেই নবীর উম্মত হতে পেরে
আমাদের জীবন ধন্য। কথা কোন ঠিক কিনা বন্ধুরা রে আমার,
ভালো করে শুনে নাও।
আল্লাহ কয় মুসা নবীর ডাকে দিয়া কয়, নবী গো, এত কিছু তোমারে দিলাম, আমি আল্লাহরে কি দিবা? মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমি তোমারে কি দেব? আমি তোমারে দিলাম আমার যতগুলো উম্মতের মধ্যে যারা অন্ধ আছে, আমার উম্মতের মধ্যে যারা ন্যাংরা, আমার উম্মতের মধ্যে যারা বোবা, এইগুলো আমি তোমারে দিয়ে দিলাম। আল্লাহ কয় মুসা রে, অন্ধদেরকে দিয়া দিলা, বোবাদেরকে দিলা, ন্যাংরাকে দিলা, কারণ আছে না নাই? আল্লাহ কয় মুসা রে, অন্ধ
উম্মতরে তুমি আমাকে দিয়া দিলা, বোবারেও দিয়া দিলা, ন্যাংরারেও দিয়া দিলা, কারণটা কি? মুসা নবী কয় আল্লাহ গো, এজন্যই আমি অন্ধরে দিয়ে দিলাম, কারণ তুমি আল্লাহ অন্ধের চোখেও আলো ফুটাইতে পারো। কথা কোন ঠিক কিনা? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বল? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বল? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় মুসা রে, অন্ধ দিলা, অন্ধের চোখে আমি আল্লাহ আলো দিতে পারি, ন্যাংরারে কেন দিলা? বলে তারেও তুমি হাঁটাইতে পারো। বলে বোবারে কেন দিলা? বলে বোবার মুখেও তুমি কথা ফুটাইতে পারো। কথা কোন ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ কয় নবী গো, ও বন্ধু রে, তুমি কি দিবা? আমার নবী কেমন নবী রে ভাই, ভালো করে শুই না নাও, অন্ধরে দেয় না, বোবারে দেয় না, ন্যাংরারে দেয় না, গুনাহগারে দেয় না। আমার নবী কয় আল্লাহ আমার কাছে চাইলা, আমি কি দেব? আল্লাহ এই মুহূর্তে আমি তোমারে দান করে দিলাম, এই মুহূর্তে আমি তোমার কাছে সইফা দিলাম, এই মুহূর্তে আমি তোমার ভাগে ফলাইলাম। আমার আবু বকর রে, আল্লাহু আকবার কোন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রে দিয়ে দিছে রে ভাই। আল্লাহ কয় আর কারে দিবা? বলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দিলাম। বলে আর কারে দিবা? বলে ওসমান জিন্নুরাইনকে দিলাম। আরে বন্ধু রে, আল্লাহ কয় বন্ধু সব তোমার দামি উম্মতরে দিয়ে দিলা, তুমি কি রাখলা? আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ, আবু বকর রে দিলাম, উমর রে দিলাম, উসমান রে দিলাম, আলী রে দিলাম, আর আমি নবী তো খালি রাখি নাই, আমার বাগেও রাইখা দিছি। বলে কি রাখছো? বলে আল্লাহ গো, আমার যতগুলো গুনাহগার উম্মত আছে গো, এই গুনাহগার উম্মতরা যারা জাহান্নামে যাইব, আমি নবী তাদেরকে জান্নাতে নিতে চাই। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
তাহলে উম্মতের দাম আছে না নাই? আপনার কি আমার কথা বুঝতেছেন? ভাষা বুঝতেছেন তো? আল্লাহু আকবার। ওই নবীর প্রেমে পাগল হওয়ার দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আরে নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চাই উড়িয়া যেতাম সোনার মদিনায়, মনে চাই উড়িয়া যেতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আজকে আমি নবীর ভালোবাসার একটা আলোচনা দিয়া যাই রে ভাই, ভালো করে শুনে নাও। আমার নবীকে যে যত বেশি ভালোবাসতে পারবে তার ইমানটা তত বেশি, ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার। বেটে মানুষ দেখে বিচার হইব না, লম্বা মানুষ দেখে বিচার হইব না, কালো মানুষ দেখে বিচার হইব না, অন্ধ মানুষ দেখে বিচার হইব না, বিচার হইব যার ভিতরে ইমান আছে। কথা কোন ঠিক কিনা? ইমানদার কারা ভালো করে শুইনা রে বন্ধু। আমার নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা ভালো করে শুইনা নাও। এই বিলালের বাপটা কেমন ছিল রে বন্ধু, এই বিলালের মাটা কেমন ছিল আমরা অনেকেই জানি না। আজকের আলোচনার ভিতর দিকে যাই না নেব। হযরতে বিলালের মা ছিল একজন রাজকন্যা। আল্লাহু আকবার কোন। আরে কান্দিয়া হযরত এই বিলাল আজান দেয়, আমার নবী খুশি হয় রে বন্ধু, কারণ আমার নবীকে বিলাল এত ভালোবাসে। আমার নবী যখন মিরাজে যায়, লম্বা একটা ঘটনা, আমার নবী যখন মিরাজে যায় রে ভাই, ওইখানে যায় বিলালের পায়ের আওয়াজ পায়। আল্লাহু আকবার কন। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমি বিলালের রাইখা আইলাম দুনিয়ায়, অথচ এখানে বিলালের আওয়াজ পাই, কারণটা কি? আল্লাহ ডাকে দিয়া কয়, এই বন্ধু রে, ও বন্ধু, তোমার বিলাল এমন একটা আমল করে
রে বন্ধু, যে আমলের কারণে আমি আল্লাহ খুশি হইয়া বিলালের আওয়াজ জান্নাতের ভিতরে চালাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কি এমন আমল করে বিলাল, আমাদেরও সেই আমলগুলো করতে হইব রে বন্ধু। ভালো করে শুনে নাও।
এই বিলাল আমার নবীরে এত ভালোবাসে রে বন্ধু, এই আফ্রিকার কালো মানুষ রে বন্ধু, এই বিলালের চেহারাটা ছিল কালো, কিতাবের ভিতর উল্লেখ করা হয় নাকটা ছিল চ্যাপ্টা, ঠোঁটটা ছিল মোটা। এই বিলাল রে কেউই সয়েজ করতো না, এই বিলাল রে কেউই ভালোবাসতো না। রাস্তা দিয়া বিলাল যদি গাইটা যায়,
এই বিলালের দিকে তাকায় মানুষ হাসাহাসি করতো, এই বিলাল রে কেউই ভালোবাসতো না।
অথচ আমার নবী এই বিলাল রে বুকের ভিতর আনজায়া রাখছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বিলাল অন্যান্য সাহাবীদের সামনে
আমার নবীর সামনে বেশি যাইতো না রে বন্ধু, কারণ বিলালের চেহারাটা ছিল কালো।
এ আমার মুরব্বী বাবারা, বিলালের বয়স বাইরা যায়।